নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে চারটে ছবি। এই চারটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা নেতার নাম। তো স্বাধীনতা আন্দোলনের এই নেতাটার নাম কি তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি সকলেই বুঝতে পেরে গেছো, এখানে নেতাটার নাম হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। এখানে আছে শু অর্থাৎ জুতোর ছবি, আর আছে ভাস লেখা, আর আছে চাঁদ অর্থাৎ চন্দ্র, আর আছে বসু লেখা। তো এখানে উত্তরটা হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা চকলেটের নাম। তো এখানে চকলেট কে কে ভালোবাসো তারা ঝটপট বলে ফেলো চকলেটটার নাম কি। আশা করি সকলেই বুঝতে পেরে গেছো, এখানে চকলেটটার নাম হয়ে যাবে 6 আর। এখানে আছে 6 অর্থাৎ 6, আর আছে আর লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে চকলেটটার নাম হয়ে যাবে 6 আর। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো এখানে ছেলেটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ছেলেটার নাম হয়ে যাবে বল আই। এখানে আছে একটা বল লেখা আর আছে আই লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে ছেলেটার নাম হয়ে যাবে বলাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো এখানে ছেলেটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে বলে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে ছেলেটার নাম হয়ে যাবে ই সান। এখানে আছে ই লেখা আর আছে একটা সূর্যের ছবি অর্থাৎ সান। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলে এখানে ছেলেটার নাম হয়ে যাবে ই সান। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট তৈরি করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো এখানে ছেলেটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো তো, আর তাড়াতাড়ি আমাকে গেস করে ফেললে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে ছেলেটার নাম হয়ে যাবে সুবর্ণ। এখানে আছে একটা জুতোর ছবি অর্থাৎ শু, আর আছে একটা বরের ছবি, আর আছে ন লেখা। তো এই তিনটে একসঙ্গে অ্যাড করলেই এখানে ছেলেটার নাম হয়ে যাবে সুবর্ণ। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা ফলের নাম। তো এখানে ফলটার নাম কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ফলটার নাম হয়ে যাবে তরমুজ। এখানে আছে তর লেখা আর আছে একটা গোঁফের ছবি অর্থাৎ মোচ। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই এখানে ফলটার নাম হয়ে যাবে তরমুজ। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবীর ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবীর ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ইমোজি ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।